ভুয়ো শিক্ষক, ভুয়ো ডাক্তার, কখনো ভুয়ো পুলিশ, আবার কখনো ভুয়ো আইনজীবী। এবার পুলিসের জালে ভুয়ো আরটিও। উত্তর 24 পরগনার Deganga র অম্বিকানগর এলাকার বাসিন্দা। তবে ফাঁদে পড়ার পর ভুল স্বীকার অভিযুক্তের।
তুমি কি করে সাহস পেলে কি করে কার্ডটা করা?
এটা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি।
জানা যাচ্ছে, বেড়াচাঁপা টাকি রোডের ওপর একটি হেলমেটবিহীন মোটরবাইক আরোহীকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে আরিবুল্লাহ মণ্ডল নামে ওই যুবক। তবে তার গতিবিধি সন্দেহজনক হওয়ায় ভুয়ো আরটিওকে সঙ্গে নিয়ে বেড়াচাঁপা সাব ট্রাফিক গার্ড অফিসে যান ওই মোটরবাইক আরোহী এবং কথা বলেন ওসির সঙ্গে। তারপরে যুবকের কাছ থেকে নকল আইডেন্টিটি কার্ড উদ্ধারে তাকে পাকড়াও করে Deganga থানার পুলিশ। এখন প্রশ্ন উঠছে, অশোক স্তম্ভের ছবি দেওয়া নকল আইডেন্টিটি কার্ড তিনি বানালেন কিভাবে, কোথা থেকেই বা বানালেন, কারা তাকে সাহায্য করলো? তবে যুবকের স্পষ্ট দাবি, Deganga র কোনো এক দোকান থেকে বানিয়েছেন এই জাল নথি। সেখানেই নাকি চলছে জাল নথি তৈরির কারবার।
আমি যথারীতি আরটিও যে পরিচয় দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে ওনার আই কার্ডটা দেখতে চাইলাম। আই কার্ডটা যেটা দেখালো ফুল ডুপ্লিকেট। আমি সঙ্গে সঙ্গে এসে আমাদের ট্রাফিক গার্ড যিনি ওসি আছেন ওনার কাছে হ্যান্ড ওভার করে দিই।
তোমার কাছে I card আছে আরটিও, সরকারি স্ট্যাম্প মারা নথি, কি করে তৈরি করলে এটা?
এটা Deganga থেকে তৈরি করেছে।
Deganga কোথা থেকে?
Deganga মার্কেটে একটা দোকান আছে, ওই দোকান থেকে করে দেয়।
মানে ওখান থেকে জাল নথি তৈরি করে এরকম ভাবে?
হ্যাঁ হ্যাঁ
জাল নথি তাহলে Deganga তৈরি হচ্ছে।
হ্যাঁ।
তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানাচ্ছে, তাদের কাছে নাকি এই ব্যাপারে কোনো খবর নেই। যদিও পরবর্তীতে তদন্তের আশ্বাস দিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। ঘটনা জানাজানি হতেই শোরগোল। বিজেপির কটাক্ষ, এই সরকারের আমলে সবটাই ভুয়ো।
আমাদের কাছে অভিযোগ আসে না, কিন্তু আপনার কাছ থেকে শুনলাম এবং এর পরবর্তীতে পুলিশের তরফ থেকে আমরা শুনবো, রিপোর্ট নেব। রিপোর্ট নিয়ে যদি দেখি তো এরকম হয় তখন তল্লাশি চলবে। এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমি বিডিও সাহেবকে বলবো এবং থানার আইসিকে বলবো।
আইএস, আইপিএস, পুলিশ, ডাক্তার, শিক্ষক সবই আমরা এই রাজ্যে ভুয়ো দেখতে পাচ্ছি। এই সরকারের আমলে সবটাই ভুয়ো।
ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড সহ জাল নথি বানানো তো এখন বাঁ হাত কা খেল। এখন আরটিওর নকল আইডেন্টিটি কার্ডও বানিয়ে ফেলছে মানুষ। আরটিও অর্থাৎ রিজনাল ট্রান্সপোর্ট অফিস একটি সরকারি সংস্থান। প্রধান কাজ হল মোটরযান সংক্রান্ত নিয়মকানুন প্রয়োগ করে সড়ক নিরাপত্তা নিশ্চিত করা। মোটর ভেহিকল অ্যাক্ট মেনে চলার বিষয়টিও তাদের তত্ত্বাবধানে। এইরকম একটি গুরুত্বপূর্ণ বিষয়ও যদি জাল নথি পাওয়া যায়, তাহলে সত্যি ভাববার বিষয় পরিস্থিতি কোন দিকে গিয়ে দাঁড়াচ্ছে। তবে এই বিষয়ে বিডিওর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। অন্যদিকে Deganga থানার তরফে মিলেছে তদন্তের আশ্বাস, এমনটাই খবর সূত্রের। তারা এখন মাথার খোঁজ পান কিনা সেটাই দেখার। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.